বন্ধুরা, আজকে একটা Fruits cake দেখাচ্ছি আমি কীভাবে বানিয়েছি। একটা কেক মোল্ড নিলাম, মোল্ডে আমি বাটার পেপার দিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, ভালো করে ব্রাশ করে নিলাম ভালো করে। তারপর আমি দুটো ডিম ভেঙে দিলাম। তার মধ্যে আমি কেক জেল একটু দিয়ে দেবো। কেক জেলটা সামান্য পরিমাণে, এক চিমটে, কারণ এই কেক জেলটা দিলে কেকটা সফট থাকে। তারপরে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি একটু ইয়েলো কালার 2 ড্রপ দিলাম কালারের জন্য। তার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব, দিয়ে ভালো করে বিট করে নেব। এখন আমি ময়দা নিয়ে নিলাম 1 কাপ, তার সাথে চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ কাপ। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, হাফ কাপের সাথে 2 টেবিল স্পুন চিনি নিয়ে নিচ্ছি, মানে half cup plus 2 table spoon চিনি। তার সাথে নিয়ে নিচ্ছি আমি 1 চিমটে নুন। তার সাথে নিয়ে নিচ্ছি আমি হাফ টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কেকটা অনেক দিন থাকে। তার সাথে নিয়ে নিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা, তার সাথে 1 টিস্পুন বেকিং পাউডার। এখন একসাথে সবগুলো চেলে নেব। এখন আমি ফেটিয়ে রেখেছিলাম ডিম, ওই মিশ্রণের সাথে ওই মিশ্রণটা মিশিয়ে নেব। একসাথে মিশিয়ে আমি আবারও চেলে নিচ্ছি, দুবার করলে ভালো হয় তাই। তো আমি একসাথে মিশিয়ে তারপর আবার বিট করে নেব। এখন 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ।
আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি বসিয়ে দেব, মোল্ডে ঢেলে দিচ্ছি। তারপর আমি 25 মিনিটসের জন্য বসিয়ে দেব মাইক্রো ওভেনে। প্রথম প্রি হিট দেব 5 মিনিট, তারপর 25 মিনিটস দিয়ে 180 ডিগ্রিতে বসিয়ে দেব মাইক্রো ওভেনে। ভালো করে ট্যাপ করে নিলাম, তার সাথে কিছু ফ্রুটস মিশিয়ে দিলাম। তো ফ্রুটস যার যেরকম ভালো লাগে, আমার আর ছিল না ঘরে, তো আমি যেগুলো ছিল ওগুলো দিয়েই করছি। এটা আমার অর্ডার ছিল না, ঘরের জন্য করছিলাম। তো আমার কমপ্লিট কেকটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে তুলে নিচ্ছি। কেমন লাগলো কেকটা বা ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও। আজকে এখানেই রাখছি।